এখন এই একটা youtube channel কাস্টমাইজ করার জন্য আমরা কি কি কাজ করতে পারি বা কি কি করতে হবে আমাদের, ঠিক আছে, এই জিনিসটা আমরা একটু দেখি। দেখেন যে প্রথম অবস্থায় ইউটিউব চ্যানেলটা এরকম থাকবে। এরকম থাকার পরে আমাদেরকে কিন্তু কি করতে হবে, কাস্টমাইজ চ্যানেল, এই কাস্টমাইজ চ্যানেলে যেতে হবে। এবং কাস্টমাইজ চ্যানেলে যদি আমরা যাই, কাস্টমাইজ চ্যানেলে গেলে আমাদের এখানে কিছু কি কনফার্ম চাবে, এই জিনিসগুলো আমাদের কি করতে হবে, কনফার্ম করে দিতে হবে। দেখেন কাস্টমাইজ চ্যানেলে আসার পর আপনার কাছে সামনে একটা কি আসবে, ড্যাশবোর্ড। এই ড্যাশবোর্ডটার সাথে আগে পরিচিত হতে হবে। যদি আপনি ইউটিউবের ড্যাশবোর্ডের সাথে পরিচিত হতে পারেন বা পরিচিত থাকেন, তাহলে আপনার অন্য কোনো বিষয় নিয়ে আর কোনো প্রবলেম হওয়ার কথা না, ঠিক আছে। তাহলে একটা ক্লায়েন্টের যখন আমরা ইউএসএ বা কানাডার কোনো একটা ক্লায়েন্টের youtube channel ক্রিয়েটের জন্য কাজ করব, তখন আমরা তার কাছ থেকে কি নিব, জিমেল নিব। জিমেল এবং তার জিমেলের পাসওয়ার্ডটা নিয়ে নিব, দিয়ে আমরা অ্যাকাউন্ট আগে খুলে ফেলবো। খুলে ফেলে আমরা কি করব, কাস্টমাইজে চলে আসবো। এখন কাস্টমাইজে আসার পরে ফার্স্টে আমরা পাচ্ছি লেআউট। এখন লেআউট যেটা, এই লেআউটটা কি, ইউটিউব চ্যানেলে মূলত ভিডিও আপলোড করব। আপলোড করার পরে, ভিডিও আপলোড করার পরে আমাদের চ্যানেলটা যে সাজাবো আমরা, এই সাজানোটা আমরা এখান থেকে হোম পেজ সাজাবো, তারপর হচ্ছে প্লে লিস্ট গুলা সাজাবো। হ্যাঁ, যে আমাদের ইউটিউব চ্যানেলটার সামনের লেআউটটা দেখতে কেমন লাগবে। আমরা যদি এখানে যদি আসি, এখানে এসে যদি যে কোনো একটা যদি হচ্ছে চ্যানেলে আমরা যাই, দেখেন এখান থেকে যদি আমরা একটা চ্যানেলে আসি, একটা চ্যানেলে আসলেই আমরা লেআউটের অপশনটা পেয়ে যাব। দেখেন এই যে লেআউটে কি কাজ করছে, এই যে সাজানোটা, যেমন এই যে প্রথমে হোম পেজের এখানে আমরা কি করছি, একটা ইন্ট্রোডিউসিং একটা ভিডিও দিছি, যে হামিদুর রহমানকে সেই সম্পর্কে একটা কি দিছি আমরা, একটা ভিডিও দেওয়া হয়েছে। এরপরে হচ্ছে আমরা এখানে আমাদের কিছু জনপ্রিয় যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো এখানে আসছে। এরপরে র্যান্ডমলি আমরা ভিডিও যে আপলোড করতেছি এটা সিরিয়ালি এটা আসতেছে। এরপরে কি আসতেছে, এরপরে প্লে লিস্ট বা এরপরে আসতেছে হচ্ছে কি পপুলার ভিডিওগুলা, এরপরে হচ্ছে মাল্টিপাল প্লে লিস্ট, এই প্লে লিস্ট গুলো আসতেছে। তাহলে এই যে হোম পেজটা যে সাজানো, এই হোম পেজটা সাজানো আমরা কই পাচ্ছি, আমরা লেআউটে পাচ্ছি। এখন তাহলে আমাদের ক্লায়েন্ট যখন হচ্ছে ভিডিও আপলোড করবো আমাদের ক্লায়েন্টের জন্য, তখন আমরা মূলত এই লেআউটটা সাজাইতে পারবো। তাও তখন আমাদের লেআউটের কাজ, কিন্তু তার আগে আমাদের কোনো লেআউটের কি কাজ নাই। আমাদের কাজ কিসের, ব্র্যান্ডিং এর। তাহলে আমরা ব্র্যান্ডিং এ চলে আসবো। দেখেন ব্র্যান্ডিং এ আসার পরে ফার্স্টে কি লাগতেছে, একটা লোগো লাগবে। এখন এই লোগোটা কি হতে পারে, যদি আমরা জানি youtube channel প্রধানত দুই প্রকারের হয়ে থাকে। একটা হচ্ছে কি যে পার্সোনাল ব্র্যান্ডিং এর জন্য পার্সোনাল youtube channel খুলতে পারে, অথবা হচ্ছে বিজনেস ব্র্যান্ডিং এর জন্য বিজনেস পারপাসের জন্য বিজনেস youtube channel খুলতে পারে। তাহলে যদি পার্সোনাল youtube channel খুলে তাহলে আমরা কি করব, তার পার্সোনাল লোগো থাকতে পারে অথবা তার পার্সোনাল ছবি থাকতে পারে, পিকচার, সে পিকচারটা আমরা এখানে দিয়ে দিব। ক্লিয়ার? আচ্ছা, আর যদি হচ্ছে আমরা বিজনেস পারপাস কোনো ক্লায়েন্টের youtube channel খুলে দিই, সেই ক্ষেত্রে অবশ্যই সেই ক্লায়েন্টের কি আছে, বিজনেস লোগো আছে, তাহলে আমরা সেই বিজনেস লোগোটা এখানে ইউজ করব। ক্লিয়ার? আর যদি আমার ক্লায়েন্টের বিজনেস লোগো না থাকে সেই ক্ষেত্রে আমরা বিজনেস লোগো কি করব, তৈরি করে নিব, সেটা ক্যানভা থেকে তৈরি করে নিব। এবং ক্যানভা দিয়ে কিভাবে বিজনেস লোগো তৈরি করতে হবে, কিভাবে ব্যানার তৈরি করতে হবে, কিভাবে চ্যানেল আর্ট তৈরি করতে হবে, A to Z এগুলো আমরা কি এই ক্লাসের ধারাবাহিক যে ক্লাসগুলো করতেছি এর মধ্যে আমরা শিখে যাব। ক্লিয়ার? তাহলে এরপরে আমরা হচ্ছে এই জিনিসটা তো বোঝা গেছে নাকি? আচ্ছা, এরপরের বিষয়টা হচ্ছে ব্র্যান্ডিং, ব্যানার ইমেজ। ব্যানার ইমেজটা কোনটা? যে আমরা একটা ইউটিউব চ্যানেলে যাওয়ার পরে, আমরা যদি একটা ইউটিউব চ্যানেলে যাই, এই যে ইউটিউব চ্যানেলে যাওয়ার পরে এই যে উপরের যে ব্যানারটা দেখতে পাচ্ছেন না, এই ব্যানারটাই হচ্ছে কি ব্যানার ইমেজ। এবং এই যে এখানে যে লোগোটা দেখতে পাচ্ছেন এইটাই হচ্ছে কি আপনার চ্যানেল লোগো। ঠিক আছে, তাহলে এই দুইটা তো ক্লিয়ার। আচ্ছা, এর লাস্টেরটা হচ্ছে কি যে ভিডিও ওয়াটারমার্ক। ওয়াটারমার্কটা কি, যে যখন ভিডিও চলবে, ক্লায়েন্টের কোনো একটা ভিডিও চলবে, তখন সাবস্ক্রাইব বাড়ানোর জন্য বা সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য সেখানে একটা কি লোগো ইউজ করা যাবে, যে একটা ভিডিওর ফার্স্টে দেওয়া যাবে বা লাস্টে দেওয়া যাবে বা মাঝখানে দেওয়া যাবে। এই লোগোটা আমি কোন জায়গায় ইউজ করব, এই লোগোটা সাবস্ক্রাইবারের লোগোটা ফার্স্টে থাকবে না লাস্টে থাকবে ভিডিওর, কোথায় মানে ভেসে উঠবে। যেমন একটা ভিডিও দেখলে একটা লোগো ভেসে উঠে, ওই লোগোতে আমরা যখন মাউসটা নিয়ে যাই তখন সাবস্ক্রাইব লেখা উঠে, তাই না? তাই এইটার জন্য মূলত এই ওয়াটারমার্ক। তাহলে এই ব্র্যান্ডিংটা কি বোঝা গেছে? আচ্ছা, তারপরে আমরা তাহলে ফার্স্টে কি পাইলাম, এই যে লেআউট। লেআউটের কাজটা কি এটা তো বুঝতে পারছো, যে চ্যানেলটা সাজানো, এবং হচ্ছে ব্র্যান্ডিং এর যে কাজ সেটাও হচ্ছে আমরা ক্লিয়ার করে দিচ্ছি। এরপরে কি, এরপরে হচ্ছে বেসিক ইনফরমেশন। এখন বেসিক ইনফরমেশনের মধ্যে এই জায়গাটাই হেডলাইনের মধ্যে হ্যান্ডেলের মধ্যে যেটা করতে হবে সেটা হচ্ছে কি, এই নামটা দিয়ে সার্চ করলে কি খুব সহজেই তার নামটা হচ্ছে বা ইউটিউব চ্যানেলটা সামনে চলে আসবে। ঠিক আছে, এরপরে তার সম্পর্কে এখানে কি দিতে হবে, একটা আমার অবশ্যই একটা ডেসক্রিপশন দিতে হবে। তাহলে আমরা মূলত কি করছি, আমরা আমাদের এই ক্লায়েন্টের জন্য কাজ করতেছিলাম, তাই না? যে ক্লায়েন্টটা মূলত হচ্ছে কি একজন লেখক এবং সে তার অনেকগুলা কি করছে, বই পাবলিশ করছে অ্যামাজনে। সে চাচ্ছে তার বইয়ের প্রমোশন গুলো করার জন্য সে নিজে ভিডিও তৈরি করবে বা আমাদেরকে দিয়ে কি করাবে, ভিডিও তৈরি করে নিবে। তা আমরা তার বইয়ের জন্য কি ভিডিও তৈরি করেও দিতে পারবো এবং কিভাবে বইয়ের জন্য আমরা ভিডিও তৈরি করব সেটাও আমরা পরবর্তী কোনো এক ক্লাসে দেখব, ঠিক আছে? তাহলে আমরা এই যে ক্লায়েন্টের জন্য তৈরি করতেছি, এই ক্লায়েন্টের বায়োতে আসলে আমরা তার বায়োটা পেয়ে যাচ্ছি, কি তার ইনফরমেশন পাচ্ছি না? এই বায়োডাটাটাই আমরা কি করব, কপি করে নিব। কপি করে নিয়ে আমরা এখানে চলে আসব। তাহলে আমরা যখন অন্য কোনো ক্লায়েন্টের কাজ করব তখন সে অবশ্যই তার ওয়েবসাইট বা তার ইনফরমেশন গুলো দিয়ে দিবে। যদি তার ওয়েবসাইট না দেয় তার সোশ্যাল মিডিয়া গুলো দিয়ে দিবে। যদি সোশ্যাল মিডিয়া না থাকে সেই ক্ষেত্রে আমরা সোশ্যাল মিডিয়া তৈরি করার জন্য তাকে অফার দিতে পারি যে আমি তোমার সোশ্যাল মিডিয়া গুলো কি করে দিব, তৈরি করে দিব, আমাকে এক্সট্রা এত ডলার দিতে হবে, ঠিক আছে? তাহলে এইভাবে মূলত হচ্ছে কাজগুলো করতে হবে। তাহলে এখানে কি বায়োটা কি বোঝা গেছে? আচ্ছা, তাহলে বায়ো দেওয়ার পরে আমরা কি চ্যানেল ইউআরএলটা দেখতে পাচ্ছি, যেটা আমরা মূলত কাস্টমাইজ করতে পারবো, কিন্তু এখন না। যখন আমার মূলত হচ্ছে ইউটিউব চ্যানেলটার ভিডিও আপলোড করব এবং 1000 সাবস্ক্রাইবার হয়ে যাবে, হ্যাঁ, এবং কি 4000 ঘন্টা ওয়াচ টাইম বা একটা সময় নির্ধারিত একটা সময় আসবে, তখন আমরা কি এই কাস্টমাইজটা করে ফেলতে পারবো। ক্লিয়ার? এই যে এখানে ইউআরএলটা দেখতেছি, এখানে এই জায়গাটায় এই যে এই নামটা চলে আসবে, এইরকম হয়ে যাবে আমাদের ইয়েটা, নেমটা, ঠিক আছে? আচ্ছা, তাহলে এইটা গেল। এরপরে যেটা আসতেছে সেটা হচ্ছে কি এখানে লিংক। এই লিংকটা আমরা এখানে লিংকের এখানে কি করব যে আচ্ছা এখানে অ্যাড এ ল্যাঙ্গুয়েজ, অ্যাড এ ল্যাঙ্গুয়েজের এখানে যে কোন ভাষায় মূলত হচ্ছে ভিডিওগুলো ছাড়া হবে বা তৈরি করা হবে সেটা আমরা এখানে দিয়ে দিতে পারি, ঠিক আছে? এবং ট্রান্সলেশনটা কোন ভাষায় হবে বা কোন জায়গার মানুষ আমাদের বেশি শুনতেছে সেটা আমরা এখান থেকে ইয়ে করে দিতে পারি বা এখান থেকে ট্রান্সলেট করে নিতে পারি। যেমন ডেসক্রিপশন থেকে শুরু করে যে কোনো কিছু কি ট্রান্সলেট করে নিতে পারি। এখানে আমরা পাচ্ছি কি লিংক। এই লিংকের মধ্যে আসার পরে আমরা এই জায়গাটায় কি করব, আমার ক্লায়েন্টের লিঙ্কগুলো যেগুলো থাকবে সেই লিঙ্কগুলো আমরা আমার ক্লায়েন্টের লিঙ্কগুলো আমরা কি সে জায়গায় দিয়ে দিতে পারবো। এখন আমার ক্লায়েন্টের ফেসবুক আইডি থেকে শুরু করে যা যা ইনফরমেশন আছে, যে ইনফরমেশন গুলো আমাদেরকে দিবে, যেমন ফেসবুক আইডি থাকতে পারে, তারপরে ইনস্টাগ্রাম আইডি থাকতে পারে, তাই না? এই যে তার অ্যাকাউন্ট গুলা, এই অ্যাকাউন্ট গুলো তার ইউটিউব চ্যানেলের সাথে আমরা লিংক আপ করে দিব এবং তার ওয়েবসাইটও থাকতে পারে, তাই না?
হ্যাঁ,
তাহলে আমরা প্রথমে তার যে ওয়েবসাইট আছে, মনে করো যে এটা তার কি পার্সোনাল ওয়েবসাইট, তাহলে তার পার্সোনাল ওয়েবসাইটটা আমরা কি করব, আমরা দিয়ে দিব।
ওয়েবসাইট।
এখান থেকে তার পার্সোনাল ওয়েবসাইটটা এখান থেকে কপি করে নিব। দেখো এখান থেকে কপি করে জাস্ট হচ্ছে তার এখানে এসে আমরা এখানে তার পার্সোনাল ওয়েবসাইটের এখানে আমরা ওয়েবসাইটটা দিয়ে দিব। দেওয়ার পরে এই জায়গাটায় আমরা কি দিয়ে দিব, যে ওয়েবসাইট, আচ্ছা ওয়েবসাইট দিয়ে দিব। দিয়ে আমরা এভাবে দিয়ে দিলাম। এরপরে আবার আমরা লিংকে প্রেস করব, এরপরে আমরা এখানে ফেসবুকের লিংকটা দিব, দিয়ে এখানে কি দিব, ফেসবুক লিখে দিব, জাস্ট ফেসবুক লিখে দিব। এখন আমরা যদি আমার ক্লায়েন্টের যদি আমি ফেসবুক আইডি বা অন্য অন্য আইডি গুলো একটু দেখি যে আছে কিনা, একটু আমরা এই জায়গায় দেখে নিই। আমরা গুগলে সার্চ করলে মোটামুটি কি তার যদি ইনস্টাগ্রাম আইডি থাকে বা ইয়া থাকে পাওয়া যাবে। এই যে তার ফেসবুক, ইনস্টাগ্রাম সব কি পাওয়া গেছে না? কি তাকে সার্চ দিলে পাওয়া গেছে?
হ্যাঁ,
তাহলে দেখো যে একটা ক্লায়েন্টের জন্য যখন আমরা কাজ করব বা ক্লায়েন্ট হান্টিং যে এর আগে দেখাইছিলাম, খুব সহজে কি ক্লায়েন্ট পাওয়া কি যায়?
যায়।
তাহলে ক্লায়েন্টের সাথে কি করা যাবে, কমিউনিকেশন করে কাজ নেওয়া যাবে। আমরা এখান থেকে তার ইনস্টাগ্রামের লিঙ্কটা আমরা এখান থেকে নিয়ে নিই। এই যে লিঙ্কটা এখান থেকে আমরা ইনস্টাগ্রামের কপি করে নিলাম, জাস্ট ইনস্টাগ্রামটা নিয়ে নিলাম। দেখো নিয়ে এখানে আমরা আমাদের যে চ্যানেলটা কাস্টমাইজ করতেছি, এখানে আমরা তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এখানে দিয়ে দিব। দেওয়ার পরে এই জায়গাটায় জাস্ট খালি আমরা কি করব, এই ইনস্টাগ্রাম লেখাটা আমরা এখানে দিয়ে দিব। দেখো এই জায়গাটায় এখানে ইনস্টাগ্রাম দিয়ে দিব, ঠিক আছে। আচ্ছা, এরপরে আবার আরেকটা লিঙ্ক প্রেস করব, প্রেস করে তার আর কি আইডি আছে সেই আইডি গুলো আমরা কি করব, একে একে বের করার চেষ্টা করব। যেমন ফেসবুকের এখানে লিঙ্কটা হচ্ছে কি দেওয়া আছে, এই যে এইটুকু হচ্ছে কি তার ফেসবুকের লিঙ্ক। তাহলে তার ফেসবুকের যে লিঙ্কটা আছে ফেসবুকের লিঙ্কটা আমরা এখান থেকে কপি করে সেটা নিয়ে আমরা চলে যাব। যেহেতু আমাদের এখানে কোনো অ্যাকাউন্ট খোলা নাই সেহেতু এইভাবে আসছে, ঠিক আছে। অতএব এটা কোনো কি প্রবলেম, কোনো প্রবলেম না।
না।
এখান থেকে আমরা ফেসবুকের লিঙ্কটা এখানে দিয়ে দিব এবং এখান থেকে ফেসবুক লেখাটা আমরা এখান থেকে কপি করে নিয়ে আমরা এখানে চলে আসব।
আচ্ছা, তাহলে এইভাবে 5টা লিঙ্ক এখানে কি দেওয়া পসিবল, ঠিক আছে, এখান থেকে আমরা দিতে পারবো। এরপরে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের ক্লায়েন্টের যে জিমেলটা থাকবে সেই জিমেলটা অবশ্যই আমরা আমাদের এখানে দিয়ে দিতে হবে। দেখো এই যে এই ইনফরমেশনের এখানে জিমেলটা আমরা দিয়ে দিব, দিয়ে আমরা কি এখানে পাবলিশে প্রেস করে দিব। তাহলে এইটুকু কাজ কি করা যাবে? জাস্ট এইটুকু কি কাস্টমাইজের জন্য আমরা প্রথম অবস্থায় কি করব, আসবো। আসলে আমরা এই যে চ্যানেলটায় যদি আসি, দেখো চ্যানেলে এর আগে কি ছিল না, এর আগে কোনো লিঙ্কই ছিল ছিল না। এখানে আমাদের ওয়েবসাইট লিঙ্কটা চলে আসছে, ইনস্টাগ্রাম লিঙ্ক চলে আসছে, ফেসবুক লিঙ্ক চলে আসছে, তাই না? এবং কি আমরা এই জায়গাটায় ইমেল যদি দেখতে চাই, ইমেলটাও চলে আসছে, যেটা যেটা আমরা কি আমরা কাস্টমাইজে গিয়ে আমরা করলাম, তাই না? তাহলে আমরা মূলত হচ্ছে বেসিক ইনফরমেশন গুলো আমরা অ্যাড করছি, এই যে বেসিক ইনফরমেশন গুলা, বাট আমরা হচ্ছে কি ব্র্যান্ডিংটা কমপ্লিট করি নাই। আমরা নেক্সট ক্লাসে দেখব যে কিভাবে আমরা ক্যানভা দিয়ে খুব সহজেই এই লোগো থেকে শুরু করে আমরা এই ব্যানার থেকে শুরু করে ওয়াটারমার্ক এই জিনিসগুলো আমরা তৈরি করতে পারি এবং এই জিনিসগুলো কিভাবে আপলোড করব এই জিনিসটা আমরা দেখব, ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে।